পাশাপাশি।
অপূর্ব রায়, আমি খামারের পাশাপাশি পড়ালেখা করি।
আর তো কোন ক্লাসে পড়তেছে?
আমি নিউ 10।
ও আচ্ছা, নিউ টেনে, দশম শ্রেণীর ছাত্রর এরকম উদ্যোক্তা।
হ্যাঁ, ফাউমি মুরগি আছে, বাচ্চা আছে মনে করেন 1000 এবং 30 দিনের বয়সে আছে 500 এবং ডিমের জন্য আছে 120টা।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলা থেকে। এখানে আসলে দশম শ্রেণীর একটা ছাত্র সুন্দর একটা ফাউমি মুরগির খামার করছেন, 120টা পালতেছেন, এখান থেকে আসলে ডিম সংগ্রহ করতেছেন, এর পাশাপাশি একবারে ছোট বাচ্চা করছেন এবং মাংসের জন্য পালন করতেছেন, আবার ডিমের জন্য পালন করতেছেন। ছোট উদ্যোক্তা হলেও তিনি এখান থেকে বেশ একটা ভালো আয় করতেছেন, তার পড়াশোনার খরচ এবং পারিবারিক খরচটাও মেটাচ্ছেন। আমাদের যাদের অল্প পুঁজি আছে, আমরা যদি এই ধরনের খামারগুলো বুঝে শুনে করতে পারি তো সেক্ষেত্রে লাভবান হইতে পারবো। সব মিলে সুন্দর একটা ভিডিও থাকতেছে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আশা করি একটা ভালো একটা অভিজ্ঞতা আজকে আপনাদের মাঝে শেয়ার করতে পারবো এই ফাউমি মুরগি লালন পালন সম্পর্কে। এখানে কতগুলো কি আছে বা কোন জাতের কি মুরগি একটু একটু আমাদের বিস্তারিত শোনাও।
এখানে ফাউমি মুরগি আছে, বাচ্চা আছে মনে করেন 1000 এবং 30 দিনের বয়সে আছে 500 এবং ডিমের জন্য আছে 120টা।
আচ্ছা, 120টা ডিম, ওগুলো কি ডিম পাচ্ছে?
হ্যাঁ, এখন রানিং ডিমের মুরগিগুলো।
আচ্ছা, তোমার নাম বলবো এবং তুমি কি করো তোমার খামারের পাশাপাশি?
আমার নাম অপূর্ব রায়, আমি খামারের পাশাপাশি পড়ালেখা করি।
আর তো কোন ক্লাসে পড়তেছে?
আমি নিউ 10।
ও আচ্ছা, নিউ টেনে, দশম শ্রেণীর ছাত্রর এরকম উদ্যোক্তা।
হ্যাঁ,
তোমরা খামারটা আসলে শুরু করলা কতদিন আগে?
1.5 বছর আগে।
আর 1.5 বছর আগে খামার শুরু করছো। এগুলো কি তোমরা ডিমের জন্য করতেছো না আসলে মাংসের জন্য?
মাংসের জন্য করতেছি এগুলা।
আচ্ছা, এগুলো সবগুলো মাংসের জন্য লালন পালন করতেছো।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে আসো। আর এগুলো কি সবগুলো ডিম দিচ্ছে?
হ্যাঁ, এগুলো ডিমে রানিং ডিম শুরু করছে দিদি।
আচ্ছা, রানিং ডিম দিচ্ছে।
হ্যাঁ,
আর এগুলো কতদিন বয়সে ডিম পাওয়া কি শুরু হইলো?
এগুলা 3 মাস 20 দিনে শুরু হইলো।
আর 3 মাস 20 দিনে শুরু হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কোন সময় কি ভ্যাকসিন করছো বলতে পারবা?
হ্যাঁ, ভ্যাকসিন যখন 5 দিন বয়স তখন মনে করেন 5 থেকে 7 দিন তখন রানীক্ষেত, এবং 11 থেকে 13 দিনের মধ্যে গামরো, আবার 20 থেকে 22 দিনের মধ্যে আবার রানীক্ষেত, এবং 25 থেকে 27 দিনের মধ্যে আবার গামরো, এবং 2 মাস যখন গেল তখন ফাউল পক্স এবং ফাউল কলেরা করলাম।
আচ্ছা, বার্ড ফ্লুর করছিলা?
হ্যাঁ, বার্ড ফ্লু করছি।
আচ্ছা, তার মানে সব ধরনের ভ্যাকসিনই করছো।
হ্যাঁ,
এটার হাইটটা কেমন রাখছো তোমার শেডের?
এই হাইটটা হচ্ছে 8 ফিট,
8 ফিট। আর লম্বাটা কেমন রাখছো?
লম্বাটা এইটা হচ্ছে 32 ফিট এবং প্রস্থটা হচ্ছে 16 ফিট।
আচ্ছা, চলো দেখি একটু আমরা সামনে যাই।
আসেন,
আচ্ছা, এখানে আগে আগে প্রথমে টিন দিছো না? টিন দিয়ে তারপরে একবারে নেট দিছো।
হ্যাঁ,
টিনটা কতটুক মানে দিছো?
তিনটা 2 ফিট দেওয়া আছে, নেটটা 6 ফিট।
আচ্ছা, এটার মধ্যে কত দিনের বাচ্চা এগুলো?
এগুলা হচ্ছে 40 দিন।
আচ্ছা, এগুলো হচ্ছে 40 দিন।
হ্যাঁ,
আর এই পাশে যে ছোট ছোট বাচ্চাগুলো দেখা যাচ্ছে এগুলো?
এগুলা হচ্ছে 25।
বিক্রি করার প্রসেসটা কি বা বিক্রি করার পদ্ধতিটা কি, কেমনে বিক্রি করতেছো?
বিক্রি আমরা করি মুরগগুলা মাংস হিসাবে এবং ডেকিগুলা ডিমের জন্য বিক্রি করি।
আচ্ছা, আর এগুলোতে আসলে কি ধরনের খাবারগুলো দিচ্ছ?
খাবার আমরা ওইগুলাকে গ্রোগার স্টার্টার খিলাচ্ছি এবং
যে এরকম ফার্মে মুরগি পালবা এটা বুদ্ধি পাইলা কিভাবে?
এই ফাউমি মুরগিতে খরচ কম, খরচ কমের মধ্যে মনে করেন ডিম নিয়ে রানিং করা যায়, ওই জন্য আমরা ফাউমি মুরগি দিয়ে শুরু করলাম ডিম।
আসলে তুমি ট্রেনিং নিছিলা?
না, ট্রেনিং নেই না, এমনি দেখি, দেখার পর বড় ভাইদের কাছ থেকে শিখছি এগুলা।
হ্যাঁ, তোমার বড় ভাইরাও তো এ ধরনের ছোট ছোট খামার আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা, এগুলোতে আসলে আয় ব্যয় কেমন হচ্ছে কিছু মানে শেয়ার করা আমাদের সাথে।
আয় ব্যয় মোটামুটি ভালোই হচ্ছে। আমার পড়ালেখার খরচ, বাসার খরচ সবকিছুই ভালোই যাচ্ছে।
পড়ালেখা খরচ এবং বাসা খরচ এখান থেকে হয়।
হ্যাঁ, ভালোই যাচ্ছে।
আচ্ছা, তোমরা কি একবার মাংসের জন্য বিক্রি করতেছো না একবার পুলের যারা অনেকে আছে মহিলা মুরগি নিতে চায় সেক্ষেত্রেও সেল করো?
আমরা যখন যেরকম পাই, পুলেট পাইলে পুলেট বিক্রি করে দেই, মাংসের জন্য পাইলে মাংসের জন্য বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক, অসংখ্য ধন্যবাদ। আসলে এই ধরনের ফার্ম করতে গেলে আমরা যদি জেনে বুঝে করতে পারি তো সেক্ষেত্রে অবশ্যই লাভ করার সম্ভাবনা থাকে। আর বিশেষ করে যদি ট্রেনিং নিতে পারি তো সেক্ষেত্রে আরও ভালো হয়। হুট করে খামার দেখে শুরু করা আমার মনে হয় ঠিক হবে না, কারণ সব কিছু শিখে যদি করতে পারে তার লস হবে না। এক ভাইয়ের কথা, এক ভাইয়ের আমরা ফার্মে গেছিলাম আজকে ভিডিও করার জন্য, তো তিনি তার খুব প্রচণ্ড মন খারাপ, তার 1000 মুরগি ছিল, সবগুলো ডিম পাড়া মুরগি, এবার নাকি বার্ড ফ্লুতে আক্রমণ হয়ে সবগুলো মুরগি মারা গেছে এবং সে একটা মানে বিশাল লস করে ফেলছে। উনি যেটা বললো যে আমরা যদি বার্ড ফ্লুর ইনজেকশনটা করতাম বা ভ্যাকসিনটা করতাম তাহলে এক্ষেত্রে এ ধরনের সমস্যা হইতো না। তো বলতেছে ভাই আমি যেটা শিখলাম এই যে ধরা খাওয়া শিখলাম, তো ধরা খাওয়া শেখা যাবে না ভাই, শিখে কাজ করতে হবে, তাহলে আমরা সাকসেস হইতে পারবো। তো ছোট ভাই তোমার জন্য আসলে শুভকামনা, শিখো শেখো, আস্তে ধীরে আস্তে ধীরে আরো বড় হইতে পারবা।
ঠিক আছে, ঠিক আছে।
বন্ধুরা, আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।